ওয়াও, এইবার বরবাদ নিয়ে মাথা নষ্ট রিভিউ দিচ্ছে সাকিব ভক্ত থেকে শুরু করে গোটা বাংলাদেশের মানুষজন। হ্যাঁ দর্শক, বরবাদ দেখতে উপচে পড়া ভিড় ঠেকিয়ে যারা সিনেমাটি দেখতে পেরেছে তারা এক অসাধারণ অভিজ্ঞতা নিয়ে বের হয়েছে সিনেমা হল থেকে। তাদের বক্তব্য অনুযায়ী বরবাদের প্রথম হাফ স্তব্ধ ও মাথা নষ্ট করে দিয়েছে তাদের। তবে দ্বিতীয় হাফ দেখে সকলেই বলছে এই সিনেমাটি বাংলা চলচ্চিত্রের এক কালজয়ী সিনেমা। এটি ইতিহাস রেকর্ড ব্রেকিং একটি কাজ, যা পরিচালক মেহেদী হাসান হৃদয় আমাদেরকে উপহার দিয়েছে। আর এখানে শাকিব খানের প্রত্যেকটি লুক থেকে শুরু করে শাকিব খানের অভিনয় প্লাস গল্প এক অসাধারণ অভিজ্ঞতা দিয়েছে দর্শকদের। সকলেই পাগল হয়ে গেছে সিনেমাটি দেখার জন্য। এই সিনেমার পর শাকিব খান এখন অপ্রতিদ্বন্দ্বী। তো দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো বরবাদ সিনেমা অবশ্যই কমেন্টে জানাবেন। আর বরবাদের সকল আপডেট পেতে চোখ রাখুন আমাদের স্টার কথায়।